স্বামীবিবেকানন্দ একজন আলোকিত আত্মা, এক অনন্য সাধক এবং ভারতীয় আধ্যাত্মিকতার এক উচ্চতম ব্যক্তিত্ব। তাঁর গভীর জ্ঞান দিয়ে তিনি লক্ষ লক্ষ মানুষকে অনুপ্রাণিত করেছেন এবং বিশ্বের চোখে ভারতের ভাবমূর্তি পাল্টে দিয়েছেন। কিন্তু যত উজ্জ্বল ছিল তাঁর জীবন, তাঁর মৃত্যুর প্রেক্ষাপট ততটাই রহস্যময়। তাঁর আকস্মিক মৃত্যুর কারণ কী ছিল? এটি কি সত্যি একটি প্রাকৃতিক মৃত্যু ছিল, নাকি এর পিছনে অন্য কোনো কাহিনী লুকিয়ে আছে? উনিশশো দুই সালের চতুর্থ জুলাই, মাত্র উনত্রিশ বছর বয়সে স্বামীবিবেকানন্দ তাঁর শারীরিক দেহ ত্যাগ করেন। তিনি প্রায়ই বলতেন যে তিনি চল্লিশ বছর পূর্ণ হওয়ার আগেই মারা যাবেন, যা অনেকের মনে করিয়েছিল যে তিনি তাঁর নিজের মৃত্যুর পূর্বাভাস পেয়েছিলেন। কিন্তু কিভাবে এমন এক উদ্দীপনাপূর্ণ এবং সুস্থ ব্যক্তিত্ব হঠাৎ পৃথিবী ছেড়ে চলে যেতে পারেন? এটি কি আধ্যাত্মিক সিদ্ধান্ত ছিল, নাকি এর পিছনে আরও কিছু লুকিয়েছিল? তাঁর মৃত্যুর রহস্য বোঝার জন্য আমাদের প্রথমে তাঁর জীবনকে পুনর্বিবেচনা করতে হবে। আঠেরোশো তিরানব্বই সালে শিকাগোর বিশ্ব ধর্ম মহাসভায় স্বামীবিবেকানন্দ বিশ্বের দরবারে হিন্দু ধর্মকে প্রতিনিধিত্ব করেন। অত্যন্ত মর্যাদা এবং বিশুদ্ধতার সাথে তিনি বিশ্বের মানুষদের হৃদয় এবং মনকে জয় করেছিলেন। তবুও এই শক্তিশালী জনমুখী ব্যক্তিত্বের পিছনে এমন এক ব্যক্তি ছিলেন যিনি অত্যন্ত আধ্যাত্মিক গভীরতা এবং অসীম শারীরিক ও মানসিক চাপের মধ্যে জীবন যাপন করতেন। সারা জীবন ধরে স্বামীবিবেকানন্দ নিজেকে চরম পর্যায়ে ঠেলে দিয়েছিলেন। তিনি নিরন্তর কাজ করতেন, মহাদেশের মধ্যে ভ্রমণ করতেন, তাঁর অনুসারীদের দিক নির্দেশনা দিতেন এবং রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করতেন। এই কারণে তাঁর স্বাস্থ্য ক্রমাগত অবনতির দিকে যাচ্ছিল। কিছু নথি অনুযায়ী তিনি অ্যাজমা এবং ডায়াবেটিসের মতো দীর্ঘমেয়াদী অসুস্থতায় ভুগছিলেন। তবুও তাঁর মৃত্যুর সঠিক কারণ আজও অস্পষ্ট। উনিশশো দুই সালের চতুর্থ জুলাইয়ের সেই নিয়ত দিনে বিবেকানন্দ সকালটি সংস্কৃত ব্যাকরণ শিক্ষাদানের মাধ্যমে কাটিয়েছিলেন এবং বেদান্ত দর্শনের আলোচনা করেছিলেন। তিনি শান্ত, সংযত এবং আধ্যাত্মিকভাবে উদ্দীপ্ত ছিলেন বলে জানা যায়। সন্ধ্যায় তিনি ধ্যান করার জন্য নিজের কক্ষে চলে যান। তাঁর নিকটবর্তী অনুসারীদের মতে স্বামীবিবেকানন্দ কয়েক ঘণ্টা ধ্যানরত ছিলেন। রাত নয়টা দশ মিনিটে তাঁর শ্বাস বন্ধ হয়ে যায় এবং তাঁর আত্মা দেহ ত্যাগ করে। বলা হয় তাঁর মৃত্যু তেমনই শান্তিপূর্ণ ছিল যতটা তাঁর জীবন ছিল নিবিড়। কিন্তু এটি কি একটি প্রাকৃতিক মৃত্যু ছিল, নাকি স্বামীবিবেকানন্দ সচেতনভাবে তাঁর দেহ ছেড়েছিলেন মহাসমাধি নামে এক উচ্চ আধ্যাত্মিক প্রক্রিয়ার মাধ্যমে? মহাসমাধি হল একটি যোগ প্রক্রিয়া যেখানে একজন আলোকিত আত্মা সচেতনভাবে তাদের দেহ ত্যাগ করার সিদ্ধান্ত নিতে পারেন, জন্ম ও মৃত্যুর চক্র থেকে মুক্তি পেতে। স্বামীবিবেকানন্দ প্রায়ই বলতেন যে তিনি চল্লিশ বছরের বেশি বাঁচতে চান না, কারণ তিনি বিশ্বাস করতেন তাঁর মিশন তখনই শেষ হবে।
এটি কি সম্ভব যে তিনি তাঁর শেষের পূর্বাভাস পেয়েছিলেন এবং তা তাঁর আধ্যাত্মিক যাত্রার অংশ হিসেবে গ্রহণ করেছিলেন? তাঁর অনেক শিষ্য এবং নিকটতম সহযোগী বিশ্বাস করেন যে স্বামী বিবেকানন্দ তাঁর ইচ্ছায় পৃথিবী ত্যাগ করেছিলেন। প্রকৃতপক্ষে তাঁর প্রধান শিষ্যদের মধ্যে একজন স্বামী অভেদানন্দ বলেছিলেন যে বিবেকানন্দ তাঁকে জানিয়েছিলেন যে তিনি তাঁর কাজ শেষ করার পর বেশিদিন বাঁচবেন না। তবে সেই সময়ের চিকিৎসা নথিতে আরেকটি দিক নির্দেশ করা হয়েছে। বিবেকানন্দ উচ্চ রক্তচাপ এবং হৃদযন্ত্রের সমস্যায় ভুগছিলেন। কিছু গবেষক মনে করেন যে তাঁর আকস্মিক মৃত্যু হতে পারে স্ট্রোক বা হৃদরোগের কারণে। তাঁর মৃত্যুর সরকারি কারণ হিসাবে মস্তিষ্কে একটি রক্তনালীর ফাটল রেকর্ড করা হয়েছিল, সম্ভবত অতিরিক্ত পরিশ্রম এবং মানসিক চাপের ফলস্বরূপ। চিকিৎসাগত ব্যাখ্যা থাকা সত্ত্বেও অনেকেই বিশ্বাস করেন যে স্বামী বিবেকানন্দের মৃত্যু ছিল শুধুমাত্র একটি শারীরিক ঘটনা নয়, তাঁর জীবন ছিল গভীরভাবে মরমী এবং ঐশ্বরিকের সাথে সম্পর্কিত। তাঁর মৃত্যু ঠিক তেমনই এক উচ্চ আধ্যাত্মিক সত্যের প্রতীক ছিল, এই পৃথিবী থেকে প্রস্থান। কষ্টে নয়, বরং ঐশ্বরিক শান্তিতে। আজও স্বামী বিবেকানন্দের মৃত্যুর সঠিক পরিস্থিতি রহস্যে আবৃত। এটি কি শুধুমাত্র শারীরিক অসুস্থতার ফল ছিল, নাকি মহান সন্ন্যাসী, যিনি আধ্যাত্মিকতার শীর্ষে পৌঁছেছিলেন, ইচ্ছাকৃতভাবে তাঁর দেহ ছেড়েছিলেন? সম্ভবত শেষ পর্যন্ত এমন একজন মানুষের জন্য যিনি দেবত্বের পূর্ণ শক্তি ধারণ করেছিলেন, এমনভাবে পৃথিবী ছেড়ে যাওয়াটাই উপযুক্ত, যা আজও রহস্যময় এবং অনুপ্রাণিত করে। স্বামী বিবেকানন্দের জীবন লক্ষ লক্ষ মানুষের জন্য ছিল এক আলোকবর্তিকা, এবং তাঁর মৃত্যুর মধ্যে আমাদের জন্য রেখে গেছেন সবচেয়ে বড় রহস্য, মৃত্যুর পর কি আছে। স্বামী বিবেকানন্দের উত্তরাধিকার শুধু তাঁর শিক্ষায় নয়, তাঁর শেষ মুহূর্তগুলির রহস্যেও জীবিত আছে। তাঁর প্রস্থান আমাদের স্মরণ করিয়ে দেয় যে আত্মার প্রকৃত যাত্রা জীবন ও মৃত্যুকে ছাড়িয়ে যায়। আমাদের এই যাত্রায় স্বামী বিবেকানন্দের জীবন এবং রহস্যময় মৃত্যুর সম্পর্কে যোগ দেওয়ার জন্য ধন্যবাদ। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক, সাবস্ক্রাইব এবং নোটিফিকেশন বেলটিতে ক্লিক করতে ভুলবেন না, এনিগম্যাটিক এন্ডসে আরও রহস্যময় গল্পের জন্য। চিকিৎসাগত ব্যাখ্যা থাকা সত্ত্বেও অনেকেই বিশ্বাস করেন যে স্বামী বিবেকানন্দের মৃত্যু ছিল শুধুমাত্র একটি শারীরিক ঘটনা নয়, তাঁর জীবন ছিল গভীরভাবে মরমী এবং ঐশ্বরিকের সাথে সম্পর্কিত। তাঁর মৃত্যু ঠিক তেমনই এক উচ্চ আধ্যাত্মিক সত্যের প্রতীক ছিল, এই পৃথিবী থেকে প্রস্থান। কষ্টে নয়, বরং ঐশ্বরিক শান্তিতে। আজও স্বামী বিবেকানন্দের মৃত্যুর সঠিক পরিস্থিতি রহস্যে আবৃত। এটি কি শুধুমাত্র শারীরিক অসুস্থতার ফল ছিল, নাকি মহান সন্ন্যাসী, যিনি আধ্যাত্মিকতার শীর্ষে পৌঁছেছিলেন, ইচ্ছাকৃতভাবে তাঁর দেহ ছেড়েছিলেন? সম্ভবত শেষ পর্যন্ত এমন একজন মানুষের জন্য যিনি দেবত্বের পূর্ণ শক্তি ধারণ করেছিলেন, এমনভাবে পৃথিবী ছেড়ে যাওয়াটাই উপযুক্ত, যা আজও রহস্যময় এবং অনুপ্রাণিত করে। স্বামী বিবেকানন্দের জীবন লক্ষ লক্ষ মানুষের জন্য ছিল এক আলোকবর্তিকা, এবং তাঁর মৃত্যুর মধ্যে আমাদের জন্য রেখে গেছেন সবচেয়ে বড় রহস্য, মৃত্যুর পর কি আছে। স্বামী বিবেকানন্দের উত্তরাধিকার শুধু তাঁর শিক্ষায় নয়, তাঁর শেষ মুহূর্তগুলির রহস্যেও জীবিত আছে। তাঁর প্রস্থান আমাদের স্মরণ করিয়ে দেয় যে আত্মার প্রকৃত যাত্রা জীবন ও মৃত্যুকে ছাড়িয়ে যায়। আমাদের এই যাত্রায় স্বামী বিবেকানন্দের জীবন এবং রহস্যময় মৃত্যুর সম্পর্কে যোগ দেওয়ার জন্য ধন্যবাদ। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে, তবে লাইক, সাবস্ক্রাইব এবং নোটিফিকেশন বেলটিতে ক্লিক করতে ভুলবেন না, এনিগম্যাটিক এন্ডসে আরও রহস্যময় গল্পের জন্য।